আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ বুধবার 31শে জুলাই 2024। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ আপডেট জানতে Harun Tech Unlimited চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ বুধবার 31শে জুলাই 2024। বাংলা মাসের হলো 16 শ্রাবণ 1431, আরবি মাসের হলো 24শে মহরম 1446। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।